চার হাজার ছিয়ানব্বই এর বর্গমূল। তো আমরা দুই প্রক্রিয়া বর্গমূল করতে পারি, একটা হচ্ছে ভাগ প্রক্রিয়া আর একটা হচ্ছে উৎপাদক প্রক্রিয়া। তো এটা যেহেতু অনেক বড় একটা সংখ্যা, তো আমরা এটাকে ভাগ প্রক্রিয়া বর্গমূল করব। তো এর জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে, সংখ্যাগুলোকে জোড়া জোড়া করে নিতে হবে। তো এখানে আমাদের দুই জোড়া সংখ্যা রয়েছে, আমরা যদি বাম দিক থেকে জোড়া করে আসি, তারপরে সামনে যদি একটা থাকে আমরা একটা নিয়ে করব। তো এখন আমরা এখন বর্গ সংখ্যাগুলো যে মানে ওয়ান স্কোয়ার সমান ওয়ান, টু স্কোয়ার সমান ফোর, থ্রি স্কোয়ার সমান তিন তিরিকে নয়, এইভাবে আমরা করে যাব। ফোর স্কোয়ার সমান হচ্ছে ষোলো, ফাইভ স্কোয়ার পঁচিশ, সিক্স স্কোয়ার ছত্রিশ। তাহলে আমরা এখানে সর্বপ্রথমে আমাদের রয়েছে চল্লিশ, তাহলে অর্থাৎ সিক্স স্কোয়ার হবে, তাহলে আমরা সিক্স দিয়ে দিলাম, ছয় ছয় ছত্রিশ। তো চল্লিশ থেকে ছত্রিশ গেলে আর থাকে চার। আর উপর থেকে আমরা একটা সংখ্যা, আমরা যেরকম ভাগের সময় একটা সংখ্যা নামাই, এখানে আমরা বর্গমূলের সংখ্যা দুইটা সংখ্যা একসাথে নামাতে হবে, অর্থাৎ এক জোড়া সংখ্যা। তো এখানে আমরা ছিয়ানব্বই নামিয়ে নিলাম। এখন আমরা যেটা করব, এই যে ভাগফলের যে সংখ্যাটা ছিল তার দ্বিগুণ সংখ্যা আমরা ভাজকে বসাতে হবে নতুন করে। তাহলে ছয়ের দ্বিগুণ হচ্ছে বারো, তো আমরা এখানে বারো বসাবো। বারো বসানোর পরে একটা সংখ্যা লেখার মতো আমরা জায়গা খালি রাখবো। এখন আমরা যদি বারো দিয়ে করি, বারো নামতা পড়ি মনে মনে, বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ। তো আমরা চার বাদ দিয়ে দেখি কত হয়। তো আমরা যদি চার বাদ দিই, বারো গুণ চার, তো এখানে যে আমরা ভাগফলে যে যদি চার দিই, সরি গুণের সময় যদি আমরা চার দিই, এখানে চার দিতে হবে, তাহলে চার চারে ষোলো, হাতে এক, চার দুগুণে আট, একে নয়, চার একে চার, চারশো ছিয়ানব্বই। তাহলে আমরা মিল পেয়ে যাচ্ছি। তাহলে এখানে একটা চার দিব আমরা, এখানেও একটা চার দিব, অর্থাৎ আমরা পাচ্ছি কত, চারশো ছিয়ানব্বই। আমাদের চার হাজার ছিয়ানব্বই বর্গমূল হচ্ছে চৌষট্টি।